নমস্কার বন্ধুরা, চলে এলাম ছাদ বাগানে। মনে হলো যে তোমাদের সাথে ছাদ গার্ডেনটা আজকে শেয়ার করব। এটা হচ্ছে মিলি ফুল গাছ, সামনের দিকে অনেকগুলোই আছে, এখানে একটাই। ফুলগুলো কিন্তু খুব সুন্দর লাগে, বারো মাসেই এগুলো হয়। আর এটা হচ্ছে টগর, এটা ডাল থেকেই চারা গাছ বানানো, কত বড় হয়ে গেছে। এটা হচ্ছে রাজ টগর, এটা এখনো কড়ি আসছে। এই যে এদিকে একটা বড়। আর এই যে টমেটো গাছ, সবজির খোসা গাছের গোড়ায় দিই, সেই গাছের গোড়া থেকে চারা বেরিয়েছিল, তাই এই লাগিয়েছিলাম। আর দুদিন জল দেইনি, গাছগুলো একদম পুরো ঝিমিয়ে গেছে। কেন আজকে এই গাছ থেকে অনেকগুলো পাঁচটা ছটা টমেটো তুলেছি বড় বড় সাইজে, এগুলো ছোট। জল দিলেই আবার গাছটা সিধা হয়ে যাবে। এটা হচ্ছে স্থলপদ্ম। বোগেনভেলিয়া গাছগুলো কিন্তু খুব সুন্দর লাগছে, ফুলগুলো হয়ে গাছটা বেশ লাগছে। এখানেও আছে টমেটো চারা, এখানে দেখো অনেকগুলো টমেটো ধরেছে গাছে। তোমাদের যদি কারো ছাদ বাগান থাকে, গাছে টবের মধ্যে যদি চারা হয়, এখন আর হবে না, শীত চলে গেছে, এইভাবে বসিয়ে দিলে কিন্তু হয়ে যায়। গাছ কিনে নিয়ে এসে কিন্তু লাগানো না, সবজির খোসা দিয়ে সেই দানা পড়েই কিন্তু হয়েছে। সবজির খোসা মানে সবজির খোসা জলে তিন পাঁচ ছ দিন রেখে পচিয়ে যে জলটা দিই, আর খোসাগুলো শুকিয়ে গাছের গোড়ায় দিয়েছি। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে বন্ধুরা, তোমাদের তোমরা যদি কেউ ছাদ গার্ডেন করে থাকো তাহলে কিন্তু সবজির খোসা না ফেলে না ফেলে এইভাবে গাছের শুকিয়ে গাছের গোড়ায় দিতে পারো। তাহলে এই যে এখন গরম গরমের সময় ধু রোদ্দুর তাপ এর থেকে কিন্তু একটু বাঁচাবে, গাছের গোড়াটা নরম ভাব থাকবে। এই যে, আর এখানে এইখানে গাছ দুটো কিন্তু, এটাও কিন্তু গাছের ডাল থেকে বানানো। দেখো ছোট্ট এই যে গাছটা খুব সুন্দর হয়েছে, ফুলগুলো বেশ লাগছে। আর এই একটা দুটো এটা সাদা, এটা ভাব, এটা হচ্ছে দুটো কালার হবে, একটা ডালেই গাছে দুটো কালার, হালকা পিঙ্ক আর সাদা। আর এগুলো তো আগে ভিডিওতে বলেছি, তোমরা না দেখ না দেখে থাকো ভিডিওটা, তাহলে এই যে যে গাছের গোড়ায় যে দেখতে পাচ্ছ, এই যে এই যে আম গাছের গোড়ায় ছোট ছোট যে চারাগুলো বেরোয়, সেই চারাগুলো তুলে নিয়ে কিন্তু এইভাবে একসাথে আটটা দশটা করে লাগিয়ে কিন্তু এই কী বলে নয়নতারাটা বানানো। দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে, একসাথে ফুট ফুলগুলো ফুটে ফুটেছে, খুব সুন্দর লাগছে। আর এই দেখো এখানে বেলি ফুল গাছটা কতটা কুড়ি এসছে, আর কি সুন্দর লাগছে গাছটা। কোনো কেমিক্যাল সার কিছু ইউজ করি না, সবজির খোসা পচিয়ে জলটা তো দিই, আর খোসাটাও গাছের গোড়ায় ইউজ করি, আর খোল পচা জল, এইভাবেই কিন্তু আমার গাছে প্রত্যেকটা গাছে এইভাবেই যত্ন কেয়ার করা। কেউ যদি তোমরা ছাদ গার্ডেন করতে চাও তাহলে এইভাবে কিন্তু তোমরা বাড়িতে করতে পারো। এই যে টাইম ফুল গাছগুলো কিন্তু খুব খারাপ হয়ে গেছিলো, সব তুলে আবার নতুন করে বসিয়ে দিয়েছি। এই যে এই বোগেনভেলিয়াটা সাদা কালার, আগেও তোমরা দেখেছো আমার ছাদ বাগানে। এই গাছটা কিন্তু আমার ছাদ বাগানের সৌন্দর্যটা বাড়ায়, কিন্তু এখন ফুলগুলো সব ঝরে গেছে, আবার নতুন করে সব আসছে। এটা লেবু গাছ, পাতি লেবু ফুল আসছে। আর এই যে টবে সব ছোট ছোট গাছগুলো আবার লাগিয়ে দিয়েছি। আজকে আমার জবা গাছ, আজকে জবা গাছগুলো দেখো, জবা গাছে কি সুন্দর ফুল হয়েছে। আর এখন তো গরম পড়ে গেছে, এখন তো জবা হবেই, খুব সুন্দর লাগছে। আর কড়িও এসছে। এটা একটা পিঙ্ক কালারের। আর এই যে এখানে আকন্দ ফুলটা দেখো, সাদা রঙের ফুল। আর যে এই গাছে সাদা, এই যে কালো কালোগুলো হয়েছে, জানি না এই যে নারকেল গাছটা আছে পাশে, গাছে পাশে এর এগুলো হচ্ছে কি দত্তফুলিয়াটা কিন্তু খুব বড় হয়ে গেছে গাছটা, খুব সুন্দর দেখতে, ছোট্ট ছোট্ট ফুল লাল রঙের। আর এই যে গামলার মধ্যে যে এই ফুলটা এত সুন্দর লাগে কি বলবো, অরেঞ্জ কালারের আর গমের শীষের মতো দেখতে, কিন্তু ফুলগুলো কিন্তু অসাধারণ, খুব সুন্দর। এই বোগেনভেলিয়ার কালারটা, হলুদ কালারটা কিন্তু খুব সুন্দর দেখতে। দেখো ডালটা কত লম্বা হয়েছে, হয়ে এখানে ফুল, মিলি ফুল গাছগুলো কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা।